শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? খুব ভোরে ভোরে, মানে সকাল 6টার সময় উঠেই দেখি, মানে আমার পুজোর ঘরের জানলার ধারে এসে চোখ পড়ে আমার ওই সূর্য মামার দিকে। দেখুন কি সুন্দর উঁকিঝুঁকি মারছে। খুব ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাটাও মনে হয় ভালোই পড়ছে। তো চলুন এবার একটু রান্নাঘরে যাব, এক কাপ চা খাবো। নাকটা বন্ধ হয়ে আছে, বুঝতেই পারছেন, এখন কষ্ট হচ্ছে আমার ভয়েস দিতে। তো একটু চা খেয়ে দেখি কেমন লাগে। পাশে দুধ গরম দিয়ে দিয়েছি, ছেলে উঠে পড়েছে, ও খেয়ে নেবে। মেয়ে এখনও উঠে নাই, ওর বাবাও ঘুমোচ্ছে। ওরা উঠলে ওরাও একটু চা কিছু একটা খেয়ে নেবে। আমি এখন একটা রুটি আর চা খেয়ে নিব। তো আবার চলে আসলাম রান্নাঘরে, একটু বাঁধাকপি ভাপিয়ে নিচ্ছি, চিংড়ি আর আলু দিয়ে রান্না করব। এখন মেয়ে উঠে গিয়েছে, ও একটু খেয়ে নিবে পাউরুটি, ডিম আর একটু দুধ, হেলদি নাস্তা। তো কয়টা বাসন পড়েছে ধুয়ে নিব। আর রান্না করব হচ্ছে কার্পু মাছ, পাতলা করে ঝোল, একটু সিম আর আলু দিয়ে ভিজতে দিয়ে দিয়েছি। এখন বাঁধাকপিটা রান্না করে নিব। তো ফোড়নে দিলাম একটু কালো জিরা আর পেঁয়াজ। আমি একেবারেই আপনার আলু আর চিংড়ি দিয়ে ভেজে নিব। অল্প তেলে যেহেতু রান্না, একেবারে ভেজে নেব, আলাদা করলে তো আবার তেলও বেশি লাগবে। তো ওদিকে চুলায় একটু ভাত বসিয়েছি, তো এদিকে বাঁধাকপিতে দিয়ে দিলাম একটু গুঁড়ো মরিচ, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা, পেঁয়াজ, রসুন বাটা সব মিশিয়ে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো একটু কাঁচা লঙ্কা একেবারে স্বাদ মতো লবণ সহ দিয়ে দিব কষানোর মধ্যে। তো আমার মশলা তেল ছেড়ে দিয়েছে, একটা টমেটো কুচিয়ে দিয়েছি। এখন বাঁধাকপিটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে তারপর রান্নাটা মোটামুটি হয়ে যাবে। বাঁধাকপিটা আগেই সিদ্ধ হয়ে আছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব।
অনেক ঠান্ডা লেগে গেছে একদম, মানে বলার বাইরে। শীতটা আসলে আমি নিতে পারি না, ঠান্ডা লেগেই থাকে। ধুলাবালি বাইরের, ঘর ঝাড়ু দেওয়ার সময় ধুলাবালি। তো এখন আমার বাঁধাকপিটা হয়ে গিয়েছে, এখন কার্পু মাছটা ভেজে নিব। লবণ হলুদ মেখে নিয়েছি। মাছের মাথাটা অনেক বড়, এটা সিদ্ধ হইতেও সময় লাগবে। তো মাছটা এক এক করে ভেজে নিচ্ছি, এপিঠ ওপিঠ উল্টিয়ে দিয়েছি। একটু সিম আর আলু দিয়ে রান্না করব, পাতলা করে ঝোল করব আর কি। ওর বাবাও অফিসে যাবে, অবশ্য ওরা উঠে এখন খেয়ে দিয়ে নিয়েছে। ওর বাবা আজকে একটু লেট করে অফিসে যাবে, তো ভাবছি একেবারে তাড়াতাড়ি রান্নাটা করে নিলে খেয়ে দিয়ে রওনা দিতে পারবে। তো ওই তেলে আমি এখন একটু কালো জিরা ফোড়নে দিব আর একটু পেঁয়াজ দিয়ে দিব। একেবারে সিম আর আলু দিয়ে একটু ভেজে নিব। একটু হলুদ আর লবণ দিয়ে, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে আর একটু সিদ্ধ করে নিব। ঠান্ডাটা ভালোই পড়েছে। সকাল-সকাল তো উঠতে হয়, মেয়েদের সারাদিন পানিতে থাকতে হয়, ঠান্ডাও লেগে যায় তাড়াতাড়ি। তো একটু আদা, রসুন, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, লবণ, নুন, তারপর জিরার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মাছটা দিয়ে দিয়েছি, একটু গরম জল দিয়ে দিচ্ছি। এখন একটু সিম আর আলুটা তো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আর একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নিলাম। এই যে হয়ে গেল আমার মাছ। ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। ওদের বাবা অফিসে যাবে, একটু খেতে বসিয়ে দিব। খেয়ে দেয়ে উনি আবার অফিসের উদ্দেশ্যে রওনা করবে, তারপর আমরা খেয়ে নিব আর কি। খাওয়া শেষ করে যাব একটু সুপার শপে, কিছু শুকনা বাজার আছে, এগুলা করে আবার বাসায় আসবো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। শীত কেমন পড়ছে আপনাদের এখানে কমেন্টে জানাবেন। নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখে থাকেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, একটা লাইক করে দিবেন। যারা নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।